এগুলো কোথায় ব্যবহার হয়? পার্লারে। শুধু বারবার যেটাই দিই আপনি বলেন যে ইম্পোর্টার নিয়ে আসে, কিন্তু ইম্পোর্টার কে সেটা এখন পর্যন্ত আপনি দেখাতে পারেন নাই। প্রায় এইটি পার্সেন্ট প্রোডাক্টে হলো বাইরের প্রোডাক্ট, কিন্তু কোনো ইম্পোর্টার নেই।
হ্যাঁ, চাই না।
আপনি বলেন, আপনি দাবি করেন ওটা চকবাজার থেকে, কিন্তু চকবাজার থেকে আনছেন এই ধরনের কোনো ক্যাশ মেমো নাই।
এখানে এই যে ক্যাশ মেমো আছে, এটা
দেন এটা দেখান, এটা ক্যাশ মেমো দেখান আপনি। মেয়াদ উত্তীর্ণ মুছে ফেললে কি উৎপাদন মেয়াদ এগুলোর তারিখ তারা ওই যে মুছেই তো পার্লারে বিক্রি করেন।
না, এগুলো আমরা দিই না, আমাদের পার্লারে আইটেম ম্যাক্সিমাম। না না, আমাদের পার্লারে ড্রেস ছাড়া নেয় না, ড্রেস ছাড়া নেয় না স্যার।
হ্যাঁ, পার্লারের রেট ছাড়া না না আপনার অন্য কোনো শোরুম আছে আর?
হুম, আমাদের এটাই।
হ্যাঁ, এগুলো কি কোটার মধ্যে এগুলো কি বিক্রি করেন?
এগুলো ফেসিয়াল কিট,
দেখি একটা, কোথা থেকে আনেন এই ক্রিম? হুম, ফেসিয়াল ক্রিম কোন দেশি এটা? Made in India. কে নিয়ে এসে এখানে? টপ আয়ুর্বেদিক। এটা কি অফিস?
এগুলো আপনার টালি অফিস, ধানমন্ডি, ঢাকা।
সবগুলোই ওই প্রতিষ্ঠানে দে।
জি,
আর ওই যে ড্রাম একটা দেন, কন্টেনার একটা নেন।
এটা হলো দেশি আয়ুর্বেদ।
আর এটা এটা কি কোম্পানি না এটা? এটা কোনটা?
না না, এটা হলো এসপা কোম্পানি,
হ্যাঁ, স্পা কোম্পানি। এটা কোথা থেকে থাকে?
এটা ইন্ডিয়ান। এটা এই যে বিএসটি।
দাঁড়া দাঁড়া, বাংলাদেশে কারা বলি? আপনার ক্যাশ মেমো আছে? ওনার থেকে মাল নেন না আপনি?
হ্যাঁ,
তা ওরা টাকা দেন না? ক্যাশ মেমো দেয় না?
ক্যাশ মেমো অনেক সময় দেয়, অনেক সময়
এই যে অনেক সময় যখন দেয় তখন ওই ক্যাশ মেমোটা বের করেন।
ওইটা রেখে দিতে হবে। এটা হলো দেশি আমাদের।
আমাদের দেশে আয়ুর, হ্যাঁ, তাহলে এটা ঠিকানা কোথায়?
জি
আমাদের দেশি ম্যানুফ্যাকচার্ড বাই কি লেখা আছে? আদর হার্বাল কোম্পানি। হ্যাঁ, অ্যাড্রেস কোথায়? আপনার কাছে তো অনেকগুলো কন্টেনার দেখতে পাচ্ছি, সবাই কি কোম্পানি না?
জি জি,
ক্যাশ মেমো দিছে? এই যে মাল যে রাখছেন ক্যাশ মেমো দিয়েছে উনি?
ক্যাশ মেমো রাখি না, অনেক সময় আমরা পালাই দিই, লাগলে রাখবো।
কোনো রসিদ দেয় নাই? আপনার কোনো মেমোই নাই, তাহলে আমি বুঝবো কিভাবে ওনার থেকে নিচ্ছেন আপনি? হ্যাঁ, ওনার অ্যাড্রেসটা কোথায়? অ্যাড্রেসটা দেন। এই যে ওনার অ্যাড্রেসটা দেন।
অ্যাড্রেস এখানে আছে।
হ্যাঁ, এটা কি? এটা নাম কি? এটা কি মানে জিনিসটা কি?
এগুলো আদর হার, এটা হলো cleanser, face cleanser.
Face clean করে এটা দিয়ে। ওনার ফোন নাম্বার দেন অথবা ফোন করে ওনার অ্যাড্রেসটা বের করেন। আচ্ছা, আমাকে স্পষ্ট করে বলেন, এখানে যে টপ আয়ুর্বেদিক ওনারাই দিয়ে যায় আপনাকে?
জি জি,
তো ক্যাশ মেমো দেন। হ্যাঁ, ক্যাশ মেমো দেন, অথবা ওনারা কোথা থেকে ওনারা তৈরি করে যেখানে, ওখানে আমার অ্যাড্রেসটা দেন।
বসে গেছে।
এই দুইটা স্পা দিচ্ছেন না, এটা স্পা ক্রিম, ওগুলো কি পার্লারে বিক্রি করেন?
জি জি
এই তিনটা, একটা হলো ওই তিনটার আমাকে অ্যাড্রেসটা বের করেন, মানে যারা এগুলো সাপ্লাই করে ওদের অ্যাড্রেসটা দেন এবং ওদের যে ক্যাশ মেমো রসিদটা দেন।
জি,
এই কোরমো এটা কোন দেশি? এটা কি জিনিস? টুথপেস্ট। এটা কোন দেশি?
এটা থাইল্যান্ডের, এটা বেশি না।
ইম্পোর্টার আছে? ইম্পোর্টার আছে?
না, এটা ইনপুট না, এটা থাইল্যান্ড থেকে ডাইরেক্ট আনতে। এই যে বিক্রিযোগ্য নয়, যে লিখি আমরা আনি না, এই যে এখানে লিখিয়েছি ফালাই দিব, এই জন্য বিক্রিযোগ্য হবে না, এগুলো লিখিয়ে রাখছেন।
কে আনছে? আপনি আপনি নিয়ে আসছেন? তো বিক্রয়যোগ্য না হলে রাখছেন কেন? হুম, এটা এটা কি ক্রিম?
এটা হলো চায়না রোল না,
কে আনছে এটা চায়না থেকে?
এটা চায়না থেকে ইম্পোর্টার আনছে।
কে ইম্পোর্টার? কে
ইম্পোর্টার হচ্ছে জিএস স্ট্যাটাস বাবু,
আছে? লেখা আছে?
ঠিক আছে,
তাহলে কি বুঝবে এটা চায়না?
এগুলো কোথায় থেকে আনেন? চক থেকে?
চকের থেকে আসে, ইম্পোর্টারে দিয়ে দেয়, চকের ইম্পোর্টারে দিয়ে
চক থেকে কার থেকে আনেন? এই বাউসারটা দেন, এই ক্যাশ মেমোটা দেন।
বাউচারটা রাখতে হবে।
আপনি রাখেন না, কোনো ক্যাশ মেমোই নেই।
আমরা বাউচার অনেক সময় আসে, অনেক সময় করে দেয়, তারপরে ওই যে আছে,
এগুলো কি জিনিস এটা? হুম,
এটা হলো পপ থাইল্যান্ডের,
এটা কি ফেস ক্রিম? থাইল্যান্ড থেকে আসে? কিভাবে আসে?
চক থেকে আমরা আনি।
চক থেকে আনেন? কোন দোকান থেকে চকের?
এই চকের ক্যাশ
এগুলো কোথায় ব্যবহার হয়? পার্লারে?
না, এমনি নর্মাল চলে, কাস্টমার চাই না।
কোথায়? চা এটা কাস্টমার এসে
হুম, এটার নাম করা
নাম করা কিভাবে হলো? হুম,
বিভিন্ন আছে, এগুলো এমনি কাস্টমার চাই নিয়ে যায়, পপ কিলো সব জায়গায় আছে।
ফেসিয়াল ক্রিম, ফেসিয়াল ক্রিম বিক্রি করতে হলে বিদেশি ক্রিম করতে বিএসটি এর অনুমতি লাগবে, টেস্ট করতে হবে, স্কিন ক্রিম তো ওটা। বলেন, আপনার তো একটা প্রোডাক্টেরও আমদানিকারক নেই। আপনি বলছেন চকবাজার থেকে আনেন, কেউ পার্টি দিয়ে যায়, আবার কিছু অ্যাড্রেস পেয়েছি, কোনো পূর্ণাঙ্গ অ্যাড্রেস নাই এগুলার।
এই যে এই যে চক বাজারের লিস্ট আছে মেমো,
আপনাকে কে সাপ্লাই করে তার তথ্যটা দিতে পারছেন না আপনি।
ওইটা আমি রাখবো, অসুবিধা নেই। আমি হয়তো জানি না,
না এখন দেন, আপনি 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 তার তথ্য দিবেন না যে আপনাকে দিয়ে তো দেন, আপনি দেন, এই তথ্যগুলো দেন।
অবশ্যই দিব, কিন্তু আপনি তো এখন বলছেন আমি রাখবো, আমি রাখবো, নেক্সট উইকে আপনি পাবেন।
নেক্সট উইক আপনি এখন দেন এগুলো, এটা এখন লাগবে।
এটা এখন দেখি আছে কিনা।
আপনি তাকে অর্থ দিয়েছেন না, টাকা দিয়েছেন তো, তো টাকা দিলে আপনার ক্যাশ মেমো দেন নাই?
ক্যাশ মেমো দিচ্ছি, অনেক সময় আমরা রাখি, ফেলে দিই, অনেক সময় না থাকলে যে যেগুলো আছে এগুলোকে আপনাকে পেশ করলাম।
কোনো ক্যাশ মেমো নাই আপনার কাছে। এই প্রোডাক্টটা কার কাছ থেকে নিয়েছেন ওনারা রসিদটা দেন। আপনারা তৈরি করেন কোথাও এগুলো? হুম,
আমাদের এগুলো চান
চায়না থেকে কিভাবে আসলো?
ওনার থেকে ইম্পোর্টার আনে, ওরা থেকে আমরা নিই, চকের ইম্পোর্টার চকের।
ইম্পোর্টারকে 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 বের করে দেন তো ইম্পোর্টারটাকে।
সেটা এখন বুঝছি যে স্যার সেটা তো আমরা জানি না, এখন তো আপনার থেকে এখন তো আপনার থেকে বুঝলাম যে এখন আমরা ওই ইম্পোর্টার, আমরা যে চকের থেকে ইম্পোর্টার আইনে দিয়ে
না করেন না, আপনি করেন ইম্পোর্টারকে। আপনি তো বললেন ইম্পোর্টার না, ইম্পোর্টারটাকে বের করেন। তো আপনি কোথা থেকে রাখছেন? তো চকের ক্যাশ মেমোটা দেন, যে দোকান থেকে নিয়ে চকের ক্যাশ মেমোটা দেন।
এই যে ক্যাশ মেমো এখানে
হ্যাঁ, এই প্রোডাক্টটার নাম কি?
এটা হলো চাবা, চাবা কন্ডিশন
হ্যাঁ, তো চাওয়া কন্ডিশন কার থেকে কিনছে ওটা বের করে দেন আমাকে। আপনি কিন্তু তথ্য দিচ্ছেন না এটা কার থেকে নিয়েছেন।
চায়না ইম্পোর্টারে দিয়ে দেয়, আমার কাছে তো না, বসের কাছে থাকে।
নেন, চাবার কন্ডিশনার কার থেকে কিনেছেন দেখেন। চকবাজার থেকে আপনি আনেন বলেন, কিন্তু চকবাজারে কোনো ক্যাশ মেমো দেখাতে পারছেন না।
ভাইয়া অনেকগুলো আছে, কিন্তু অনেকগুলো নামে তো রাখি না।
চকবাজারের মেমো থাকলে দেখেন এটা কি?
এটা হলো ফেয়ার পালিশের পাউডার, ফেয়ার পালিশের পাউডার ব্রোন্ডার চায়না
হুম, হ্যাঁ, চায়না। আপনি আপনি নিয়ে আসেন?
না, ইম্পোর্টার আনে।
কে নিয়ে আসে? ইম্পোর্টার আনে, শুধু বারবার বলে ইম্পোর্টার আনে, কিন্তু ইম্পোর্টারের তথ্য নেই। এই থিনার ব্যবহার করছেন কেন? কোথায় ব্যবহার করছেন?
এটা নেল রিমুভার, এটা হচ্ছে পার্লারে চলে না, আমি ব্যবহার করি না, আমি বেশি আমি বেশি এই যে দেখেন ইম্পোর্ট স্যার, এই যে
আপনি কেন ব্যবহার করছেন? তাহলে বাকি অংশ কোথায়? এগুলো কি? এগুলো
এগুলো চুলের রিমুন্ডিং, এটা রিমন্ডিং, রিমন্ডিং স্টেপ ক্রিম।
চুলের রিবন্ডিং, এগুলো কে নিয়ে আসে?
জি, ইম্পোর্টার,
কোথায় দেখান ইম্পোর্টার, বের করে দেন ইম্পোর্টার। শুধু বারবার যেটাই দিই আপনি বলেন যে ইম্পোর্টার নিয়ে আসে, কিন্তু ইম্পোর্টার কে সেটা এখন পর্যন্ত আপনি দেখাতে পারেন নাই। এটা কোন দেশি লেখা? এই স্টিকার কে দিয়েছে? এটা এটা কাগজের স্টিকার, এটা কে দিয়েছে?
এটা ইম্পোর্টারের দিচ্ছি, ইম্পোর্টার
ইম্পোর্টার কে? সবগুলাই সব প্রোডাক্টের সমস্যা আপনার।
আমার ম্যাক্সিমাম খালি আমার চায়না প্রোডাক্ট বেশি ইম্পোর্টারের।
এই প্রোডাক্টটি আজও অরিজিনাল কি নকল বোঝার কোনো উপায় নেই। ইম্পোর্টারের আমাকে মেমো দেওয়ার দরকার নাই, যারা ইম্পোর্ট করে তারা এখানে তথ্য দিবে ইম্পোর্টারকে। এখানে মোড়কে থাকবে, এটার মেয়াদ থাকবে, এটা কোন দেশের, এটা থাকবে এগুলা।
আমি চায়না
এখানে এই যে ল্যাঙ্গুয়েজ আমরা পড়তে পারি না।
আচ্ছা ওটা আমি আপনাকে মেমো দিতে আমি অ্যাড্রেস দিচ্ছি সেম।
আপনার এখানে আপনার প্রায় এইটি পার্সেন্ট প্রোডাক্ট হলো বাইরের প্রোডাক্ট, কিন্তু কোনো ইম্পোর্টার নেই।
হ্যাঁ চায়না,
আপনি বলেন, আপনি দাবি করেন ওটা চকবাজার থেকে, কিন্তু চকবাজার থেকে আনছেন এই ধরনের কোনো ক্যাশ মেমো নাই।
এইখানে এই যে ক্যাশ মেমো আছে, এটা এটার ইয়ে আসতেছে, আমি দেখাচ্ছি।
দেন এটা দেখান, এটার ক্যাশ মেমো দেখান আপনি, এটার ক্যাশ মেমো দেখান।
এটা ইম্পোর্টার, এটার ইম্পোর্টার কিন্তু ক্যাশ মেমো দেখেন কোন দেশি তো বসে পাঠায়,
আবার বলে হ্যাঁ দেখান আমাকে, আমরা এটা বন্ধ, আমরা বন্ধ করে দিই। এটা যদি বিএসটি দেওয়া থাকে তাহলে যে ইম্পোর্ট করছে তার অ্যাড্রেস দিতে সমস্যা কোথায়?
সেটা তো আর আমরা তো স্যার বুঝি না, আমরা বুঝে গেলে আমরা ওভাবে ইম্পোর্টারকে ধরতে পারব, বুঝলেন নাই স্যার?
হুম,
আপনারা বললেন আমরা ওনাকে ওভাবে ধরতে পারবো, আমরা তো টাকা দিয়ে কিনি।
হোয়াইটেনিং হইলেই বিএসটিআই এর অনুমোদন লাগবে,
মেড ইন ইন্ডিয়া, যে লেখা আছে লাস্টে মেড ইন ইন্ডিয়া।
এটা বিএলসি কোম্পানি, এটার অনেকগুলো কিট আসে, কাগজের প্যাকেটেরও আসে।
কে এনেছে সেটা তথ্যটা কোথায়? আমদানিকারক কে?
মানে গভর্নমেন্টকে কোনো ট্যাক্স
এটা ওটা ওই লাকিজে
এটা
দেওয়া আছে না।
আসে তো স্যার, লাকিজে আসে না, এটা একটার সাথে একটা ওই যে লেগেছি।
ছিঁড়ছেন কেন? এটা এটা ছিঁড়ছেন কেন?